বেকার যুবকদের জন্য বড় ঘোষণা কংগ্রেসের। দিল্লি বিধানসভা নির্বাচনে মহিলা ভোটারদের ভোট পেতে সম্প্রতি মহিলাদের জন্য পেয়ারি দিদি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছিল কংগ্রেসের তরফ থেকে। এবার তারা করে বসলো আরও একটি বড় ঘোষণা। রাজধানীতে ক্ষমতায় এলে প্রতি মাসে বেকার যুবকরা পাবেন সাড়ে আট হাজার টাকা। সাংবাদিক সম্মেলন করে এমনটাই ঘোষণা করে দিলেন কংগ্রেস নেতা সচিন পাইলট। তিনি বলেন, দিল্লিতে আসতে চলেছে নতুন সরকার, আর সেই জন্য যুবকদের নতুন উপহার দিচ্ছে কংগ্রেস। দলের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যদি আমরা ক্ষমতায় আসি তাহলে প্রতিটি বেকার যুবকদের মাসে সাড়ে আট হাজার টাকা করে দেওয়া হবে আর্থিক সাহায্য হিসাবে। তবে এটা শুধু তারাই পাবে যারা শিক্ষিত অথচ এক বছর ধরে বেকার। শুধু আর্থিক সাহায্য নয়, এটা যে ক্ষেত্রে তারা প্রশিক্ষিত, আমাদের সরকার তাদের নিয়োগ করার চেষ্টা করবে সেই সব ক্ষেত্রে। উল্লেখ্য, কয়েকদিন আগে আনুষ্ঠানিকভাবে পিয়ারি দিদি প্রকল্পের ঘোষণা করা হয় কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমারের নেতৃত্বে। এই প্রসঙ্গে কংগ্রেস নেতা বলেছিলেন, আসন্ন দিল্লি বিধানসভা নির্বাচনে কংগ্রেসের জয় নিশ্চিত। আমাদের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে নির্বাচন জিতে সরকার গঠন করার পর আমরা মহিলাদের জন্য পেয়ারে দিদি যোজনা প্রকল্প চালু করব। রাজ্যের মহিলাদের প্রতি মাসে ভাতা হিসাবে দেওয়া হবে দু হাজার পাঁচশো টাকা করে, যেমনটা আমরা চালু করেছি কর্ণাটকে।